নাসার এক সাম্প্রতিক গবেষণা বলছে, ভিনগ্রহীরা হয়তো আমাদের রেডিও সিগন্যালকে আড়ি পেতে শুনছে। আমাদের মহাকাশযান আর রোভারগুলোর সঙ্গে যোগাযোগ করার সময় যে শক্তিশালী রেডিও সিগন্যাল পাঠানো হয়, তার কিছু অংশ পৃথিবী আর লক্ষ্যবস্তুর বাইরে ছড়িয়ে গিয়ে মহাবিশ্বের অসীম গহ্বরে ভেসে যায়। আর যদি কোনো ভিনগ্রহী সভ্যতা সেই সিগন্যালের পথে থাকে, তবে তারা সহজেই আমাদের বার্তা ধরতে পারবে। উদাহরণ হিসেবে বলা যায়, মঙ্গল রোভারকে যদি বাম দিকে ঘোরার নির্দেশ দেওয়া হয় বা কোনো কক্ষপথে থাকা স্যাটেলাইটকে নতুনভাবে ফোকাস করতে বলা হয়, তবে সেই নির্দেশ পৌঁছাতে শক্তিশালী তরঙ্গ মহাকাশে পাঠানো হয়। কিন্তু টার্গেট করা গ্রহ বা যন্ত্র সেই রেডিও তরঙ্গের পুরোটা কখনোই শোষণ করতে পারে না। কিছু অংশ ছড়িয়ে পড়ে বাইরে, আর সেই তরঙ্গ একবার ছড়িয়ে পড়লে সেটি কার্যত অনন্তকাল ধরে মহাকাশে চলতে থাকে। পেনসিলভানিয়া স্টেট ইউনিভার্সিটি আর নাসার জেট প্রপালশন ল্যাবরেটরির বিজ্ঞানীদের গবেষণা বলছে, মহাকাশের যে কোনো সভ্যতা যদি পৃথিবী ও মঙ্গলের অবস্থান একসঙ্গে পর্যবেক্ষণ করতে পারে, তবে আমাদের বার্তা ধরার সম্ভাবনা ৭৭% পর্যন্ত বেড়ে যায়। অর্থাৎ এলোমেলোভাবে মহাকাশে থাকার চেয়ে তাদের জন্য এটি অনেক বেশি সম্ভাবনাময় সুযোগ। গবেষকরা নাসার ডিপ স্পেস নেটওয়ার্ক DSN এর কয়েক দশকের লগ খুঁটিয়ে দেখেছেন। এই নেটওয়ার্ক মূলত চাঁদ, পৃথিবীর বাইরে থাকা মহাকাশযানের সঙ্গে যোগাযোগের জন্য ব্যবহৃত হয়। যেহেতু সৌরজগতের সব গ্রহ প্রায় একই সমতলে ঘোরে, তাই সেই সমতলের ধার বরাবর যেসব ভিনগ্রহী সভ্যতা অবস্থান করবে, তাদের জন্য আমাদের বার্তা শোনা সবচেয়ে সহজ হবে। বিশেষ করে যদি তারা আমাদের থেকে প্রায় ২৩ আলোকবর্ষের ভেতরে থাকে। তবে মজার বিষয় হলো, আমরা নিজেরাও একই কৌশল ব্যবহার করতে পারি। যদি সত্যিই অন্য কোনো বুদ্ধিমান সভ্যতা তাদের প্রতিবেশী গ্রহগুলোতে অনুসন্ধান চালায়, তবে তারাও একইভাবে শক্তিশালী রেডিও সিগন্যাল ব্যবহার করবে। আর সেই সিগন্যাল ধরার সবচেয়ে ভালো উপায় হলো আমাদের দৃষ্টিকোণ থেকে যেখানে দুটো গ্রহ এক লাইনে আসে, সেই তারকামণ্ডল খুঁজে বের করা। তবে সমস্যা হলো, আমরা এখনও অনেক বেশি সংখ্যক এক্সোপ্ল্যানেট, অর্থাৎ সৌরজগতের বাইরের গ্রহ, সঠিকভাবে চিহ্নিত করতে পারিনি। জ্যোতির্বিদ পিনচেন ফ্যান বলেন, গত ১-২ দশকেই আমরা উল্লেখযোগ্য সংখ্যক এক্সোপ্ল্যানেট খুঁজে পেয়েছি। কিন্তু এখনও এমন সিস্টেম বেশি জানা যায়নি যেখানে দুই বা ততোধিক গ্রহ একসঙ্গে ট্রানজিট করে।
তবে সামনে পরিস্থিতি অনেকটাই বদলাবে। খুব শিগগিরই নাসার Nancy Grace Roman space telescope মহাকাশে যাত্রা শুরু করবে। আর এই টেলিস্কোপের সাহায্যে প্রায় 1 লাখ নতুন এক্সোপ্ল্যানেট আবিষ্কারের সম্ভাবনা তৈরি হবে। ফলে ভিনগ্রহী সভ্যতার বার্তা খুঁজে বের করার ক্ষেত্র আমাদের জন্য অনেক বড় হয়ে উঠবে। আজ তাহলে এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।